শীতে সর্দি কাশি দূরে রাখার ঘরোয়া উপায়, Home remedies for common cold and cough. শীত এলেই একটি ভয় সকলেই পান, এই বুঝি সর্দি কাশি লেগে গেল। আর ভয়টা একেবারেই অমূলক না। বেশিরভাগ মানুষেরই শীতে অন্তত একবার সর্দি কাশি হবেই, আর বাচ্চাদের ক্ষেত্রে তো এই সম্ভাবনা আরও বেশি। শীতে ছোটদের স্কুল কামাই করার এটি অন্যতম একটি কারণ সর্দি কাশি। তবে এই ভিডিও দেখার পর আপনার ভয় অনেকটাই দূর হবে। এখন আপনাকে এমন একটি খাবারের কথা বলবো যেটি আপনি যদি শীতের 3 মাস খেতে পারেন, আপনার আর আপনার বাড়ির ছোট ছেলে মেয়েদের সর্দি কাশিতে ভোগার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। The journal of নিউট্রিশনের volume 146, issue 2, February 2016, pages 433 to 436 এর গবেষণাপত্রে দেখা যাচ্ছে শীতের 3 মাস ধরে এজেড গার্লিক খেলে সর্দি কাশির সম্ভাবনা কমে যায়। যদি সর্দি কাশি হয়ও তার অস্বস্তি ও ভোগার সময় অনেকটাই কমে যায়। আরও কিছু গবেষণা থেকেও দেখা যাচ্ছে রসুনে এমন কিছু উপাদান আছে যা common cold বা সর্দি কাশির ভাইরাসকে কোষে ঢুকতে ও বংশবিস্তার করতে বাধা দেয়। মোট কথা হলো রসুনের উপাদানগুলো ইমিউনিটি বাড়াতে পারে। রসুনের ইমিউনিটি বাড়ানোর জন্য কার্যকারী উপাদানগুলি হলো তার সালফার যৌগ অ্যালিসিন, এস অ্যালিল সিস্টেইন বা এসএসি, ডায়ালিল ডিসালফাইড বা ডিএডিএস, অ্যালিল প্রোপাইল ডিসালফাইড বা এপিডিএস। গবেষণাতে কাঁচা রসুন থেকে এজেড গার্লিক বা পুরনো রসুনের ওপর জোর দেওয়া হয়েছে। আসলে এজেড রসুনে অ্যালিসিন কমে গেলেও বাকি সালফার যৌগগুলো 2 থেকে 5 গুণ পর্যন্ত বেড়ে যায়, ফলে তাতে অ্যান্টিভাইরাল ক্ষমতা বেড়ে যায়। এখন প্রশ্ন হলো, আপনি এজেড গার্লিক পাবেন কি করে? আপনি দুইভাবে এজেড গার্লিক পেতে পারেন। এক, প্রথমটি খুবই সহজ, বাজার থেকে রসুনের আচার বা গার্লিক পিকল কিনে নিন। শীতের 3 মাস খাবারের সাথে রসুনের আচারও খান, দেখবেন সর্দি কাশি দূরে পালিয়ে গেছে। 2, আচারের অতিরিক্ত লবণ ও চিনি ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের রোগীদের জন্য সমস্যার কারণ হতে পারে। সেই ক্ষেত্রে নিজেই এজেড গার্লিক করে নিন। এক্ষেত্রে আপনার লাগবে ঢাকনাসহ একটি কাঁচের জার, হাফ কাপ কুচানো রসুন, হাফ কাপ ভিনিগার ও হাফ কাপ জল। রসুন, ভিনিগার ও জলকে একসাথে করে কাচের জারে ঢেকে ঢাকনা ভালো করে আটকে দিন। এবার জারটিকে অন্ধকার ও ঠান্ডা জায়গায় 2 থেকে 6 মাস রেখে দিন। এই 2 থেকে 6 মাস আপনার একটাই কাজ, কয়েকদিন পর পর জারটিকে ভালো করে ঝাঁকিয়ে নেবেন। 2 থেকে 6 মাস পরে আপনি এই এজেড গার্লিককে খাবারের সাথে খেতে পারেন। এজেড গার্লিক করতে না পারলে শীতের 3 মাস অন্তত নিয়মিত রসুনের আচার খান, তাতেই দেখবেন সর্দি কাশি আপনাকে ছুঁতে পারছে না। এজেড গার্লিক সমৃদ্ধ ভালো রসুনের আচার পেতে প্রোডাক্ট ট্যাগ বা ডেসক্রিপশন দেখুন।
এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে Dr Biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।